ন লক্ষের উপর পরীক্ষার্থী, সকলকে ছাপিয়ে রাজ্যে প্রথম রায়গঞ্জের Adrita Sarkar. মাধ্যমিকের মেধা তালিকায় দশের মধ্যেই রয়েছে আদৃতের বন্ধু কৌস্তভ সরকার। উনিশশো এগারো সালে রায়গঞ্জ করোনেশন হাই স্কুল প্রতিষ্ঠা করেন কুলদাকান্ত ঘোষ। রাজা পঞ্চম জর্জের রাজ্যাভিষেকের সময়কাল অনুসারেই এই স্কুলের নামে করোনেশন শব্দটি রয়েছে। উত্তর দিনাজপুরের এই শতাব্দী প্রাচীন স্কুল শুধু জেলার নয়, রাজ্যেরও একটি কুলীন শিক্ষা প্রতিষ্ঠান। সুকুমার গুহ, রবীন্দ্রনাথ ভৌমিক, অনিল নাগ, সুচারু গুহ, কমল ভৌমিক, অবিনাশ দত্তের মতন বিপ্লবীরা এই স্কুলের প্রাক্তনী। এরা প্রত্যেকেই উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের প্রাক্তনী শ্যামাপ্রসাদ বর্মন ছিলেন রাজ্যের প্রথম সরকারের মন্ত্রী। বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভায় টানা এগারো বছর মন্ত্রী ছিলেন তিনি। আদৃত এবং কৌস্তভ দুজনেই তাদের উত্তরসূরি।
ভালো রেজাল্ট করবো এটা প্রত্যাশা ছিল, বরাবরই ছিল, তবে রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা একেবারেই আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত আর অভাবনীয় একটা অনুভূতি। এবং প্রথমতই আমি কৃতজ্ঞতা জানাতে চাইবো আমার বাবা মা, আমার দিদি, আমার যারা গার্জিয়ান রয়েছেন, আমার করোনেশন স্কুলের যারা টিচিং স্টাফ, টিচার সহ যারা আমার প্রাইভেট টিউটার যারা রয়েছেন, সকলকে আমি রেজাল্টটা ডেডিকেট করতে চাইব।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
মাধ্যমিকে সাতশোয় ছশো ছিয়ানব্বই পেয়ে প্রথম হয়েছে আদৃত, আর ছশো ছিয়াশি পেয়ে দশম স্থান অধিকার করেছে কৌস্তভ।
আমি মাধ্যমিকে ছয়শো ছিয়াশি পেয়েছি, স্টেটের র্যাঙ্ক টেন্থ হয়েছে। আমার সাফল্যের পিছনে স্কুলের টিচার আর তাছাড়া আমার বাবা মা, আত্মীয় স্বজন এবং টিউটার, প্রাইভেট টিউটারদের অবদান সত্যি অনস্বীকার্য।
শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের মুখে স্কুলের ছাত্রদ্বয়ের নাম শুনে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত উপপ্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় মিত্র।
বিদ্যালয়ের এই সাফল্যে আমরা সত্যি ভীষণ খুশি হয়েছি। ধারাবাহিকভাবে বিদ্যালয় একটা ভালো রেজাল্ট করে আসছে। মাধ্যমিকে এবারই প্রথম কেউ রাজ্যে প্রথম স্থান অধিকার করলো, একই সঙ্গে আদৃত প্রথম হয়েছে আর দশম স্থান অধিকার করেছে আমাদের কৌস্তভ। দুজনকে অনেক অনেক অভিনন্দন। এটা আমাদের পূর্বসূরি যারা ছিলেন তারা যে ভিত্তিপ্রস্তর তৈরি করে দিয়ে গেছিলেন যে ভালো রেজাল্টের, আমরা সেই ধারাটাকে অক্ষুণ্ণ রাখতে পারছি, এটাই সব থেকে বেশি ভালো লাগছে, এটাই বেশি সব থেকে আনন্দের।